আমি জানি না কেন, বাট সিলেক্টর আমাকে কোনো কিছু নোটিশ ছাড়াই শামীমকে বাদ দিয়ে দিয়েছে টিম থেকে, উইদাউট এনি নোটিশ।
এভাবেই সিরিজ শুরুর আগের সংবাদ সম্মেলনে সরাসরি দল নির্বাচন প্রক্রিয়া নিয়ে নির্বাচকদের দিকে আঙুল তুললেন অধিনায়ক লিটন দাস। আগের সিরিজে শামীমকে জনসম্মুখে সমালোচনা করে নিজে সমালোচিত করলেও এবার সতীর্থের হয়ে ঢাল হয়েছেন লিটন। লিটনের এই দাবিকে অযৌক্তিক বলছেন আবার প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। দল থেকে কাউকে বাদ দিতে অধিনায়ককে জানানোটা জরুরি বলেও মনে করেন না তিনি। আগের সাত ম্যাচে তিনটি ডাকসহ পাঁচটিতে এক অঙ্কের রান করা শামীম হয়তো যৌক্তিকভাবে বাদ পড়েছেন, কিন্তু শামীমকে নির্বাচকরা সঠিকভাবে জানিয়েছিলেন কিনা সেই প্রশ্ন উস্কে দিলেন অধিনায়ক নিজেই। সংবাদ সম্মেলনে লিটন অনেকটা আক্ষেপ নিয়েই বলছিলেন, কাউকে দল থেকে বাদ দিলে অধিনায়ককে জানানো হয়, কিন্তু এ ব্যাপারে আমাকে কিছুই জানানো হয়নি। লিটনের এমন মন্তব্যের অবশ্য কোনো কারণ খুঁজে পাচ্ছেন না প্রধান নির্বাচক। কাজী আশরাফ হোসেন লিপু বলেন, দল নির্বাচনে নির্বাচকরা অধিনায়কের সাথে কথা বলেন, এটা ঠিক, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নির্বাচকদেরই। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচের আগে তাই অধিনায়ক নির্বাচকের এমন মুখোমুখি অবস্থানে উত্তপ্ত ক্রিকেট পাড়া। আগের ঘটনায় নিজের অধিনায়কত্বকে প্রশ্নবিদ্ধ করলেও এবার লিটন পরিচয় দিয়েছেন সাহসিকতার। এর আগে বাংলাদেশ ক্রিকেটে অনেক অধিনায়কই পছন্দমতো দল পাননি, কিন্তু নির্বাচকদের বিরুদ্ধে কথাও বলেননি। এবার লিটন এক্ষেত্রে চুপ রইলেন না, সরাসরি নির্বাচন প্রক্রিয়াকেই প্রশ্নবিদ্ধ করে গেলেন এই কথা দিয়ে। এমনকি শামীমের এই খারাপ সময়ে তার পাশে না থাকতে পারার জন্য আক্ষেপও করেছেন লিটন। লিটন বলেছেন, এই দুঃখজনক ঘটনায় শামীমকে সরি বলা ছাড়া আপাতত কিছুই করার নেই তার। সংবাদ সম্মেলনে লিটনের এমন কথার তৎক্ষণাৎ বিরুদ্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন প্রধান নির্বাচকও। সিরিজ শুরুর আগের দিন অধিনায়ক প্রধান নির্বাচকের এমন মুখোমুখি অবস্থান কোথায় গিয়ে দাঁড়ায় সেটি আপাতত দেখার বিষয়। Ashikur Rahman Shanto, D Sports.